জুলাই সনদ ও পিআর সহ পাঁচ দফা দাবিতে পিরোজপুরে জামায়াতের স্মারকলিপি প্রদান। বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা শাখা জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করেছে। এতে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করতে পাঁচ দফা গণদাবি বাস্তবায়নের আহ্বান জানানো হয়েছে। আজ রবিবার সকাল দশটায় জেলা আমির অধ্যক্ষ তাফাজ্জল হোসেন ফরিদের নেতৃত্বে জেলা জামায়াতের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয়ে উপস্থিত হয়ে স্মারকলিপিটি পেশ করেন। স্মারকলিপিতে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, অতীত সরকারের ফ্যাসিবাদী আচরণ, ভোট কারচুপি, দমনপীড়ন ও রাজনৈতিক বৈষম্যের বিস্তারিত বিবরণ তুলে ধরা হয়। পেশকৃত পাঁচ দফা দাবিসমূহ: জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং এ বিষয়ে গণভোট আয়োজন, জাতীয় সংসদের উভয় পক্ষে পিআর পদ্ধতি চালু,
দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারিতে বাংলাদেশে যে নির্বাচন হয়েছে একশো চুয়ান্নটা সিট বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ হয়েছে, এরকম কি আপনারা নির্বাচন চান? আপনারা কি এই নির্বাচন চান যে দিনের ভোট রাতে হয়ে গেছে, সেই ভোট কি চান? আপনারা কি চান দামি প্রার্থী দিয়ে নির্বাচন করে তারা ক্ষমতায় যাক, এ কি চান? কাজেই কোন স্বৈরাচারের অবস্থান থাকবে না, কোন ফ্যাসিস্টের অবস্থান আর থাকবে না। পিআর পদ্ধতির মানে পিআর পদ্ধতির মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন হলে দেশের সকলের মতামতের গুরুত্ব এবং সকলের মতামতের প্রাধান্য পাবে। এই আশা।
জনগণকে সাথে নিয়ে কোন নির্বাচনে যাবে না। এই সমস্ত অপশক্তিকে নির্মূল করেই তারপর জামায়াত ইসলামী জনগণকে সাথে নিয়ে নির্বাচন করবে ইনশাআল্লাহ।
সকল দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করে নির্বাচন অনুষ্ঠানের পরিবেশ সৃষ্টি, ফ্যাসিস্ট সরকারের জুলুম নির্যাতন, দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের দৃশ্যমান বিচার, আওয়ামী লীগ সরকারের সহযোগী জাতীয় পার্টি ও চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণা। জেলা অধ্যক্ষ তাফাজ্জল হোসেন ফরিদ বলেন, জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা ও প্রকৃত গণতন্ত্র নিশ্চিত করতে এই পাঁচ দফা বাস্তব
আগামী জাতীয় নির্বাচন উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে। কেননা এই জাতীয় পার্টির কারণেই আওয়ামী লীগ এতগুলো সাহস পেয়েছে, তারা তাকে সাপোর্ট দিয়েছে সরকার গঠনের জন্য, এবং সরকার গঠনের পরে যে সমস্ত অপকর্ম করেছে জাতীয় পার্টি কোনো প্রতিবাদ করেনি।
জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই প্রমাণ করে তারা পরিবর্তন চায়, সুষ্ঠু নির্বাচন চায়। এ সময় জেলা জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পিরোজপুর থেকে আরিফ বিল্লাহ, Gonomanusher Awaj.